Hello guys, welcome to my Ghosh family blog. তো তোমাদেরকে আমার ব্লগ চ্যানেলটাতে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজছে সাতটা। তো এখন থেকেই আমি এই ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমি সারাদিন কি কি করলাম তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি এখন আমাদের বাড়ির খামারে আছি। তো আজকে আমি সারাদিন ব্যস্ত থাকবো, তো চলো বাড়ি ফিরে যাই। তো খামার থেকে ফিরে এসেই দেখি মা এখানে পেঁয়াজি করছে মুড়ি খাবারের জন্য। তো আজকে আমাকে একটু বেরোতে হবে, আমার কিছু কেনার আছে। তো চলো আমি এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি স্নান টান করে রেডি হয়ে বসেছিলাম। তো চলো তোমাদের সাথে পৌঁছে কথা হচ্ছে। আর একটা জায়গায় আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের এখানে কিছু কাজ ছিল। তো চলো দেখা হচ্ছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি কসমোতে। এখানে কিছু কেনাকাটা করার আছে। আর এখানে খুব সুন্দর সুন্দর কুর্তি শাড়ি ছিল। তো মা আমাকে দেখাচ্ছে যে আমি নেব কি না। তো এখানে শাড়ির তো তেমন কোনো কালেকশন ছিল না, কারণ এখন তো শীত প্রায় চলে এলো। আর ওনারাও বলছে যে শীতের এখনও কালেকশান নামছে, তো শাড়ি তেমন ভালো পাওয়া যাবে না। আর মা এখানে কুর্তিগুলো দেখছে, আর ওই দিকে প্লাজো ছিল। তো মা আমাকে জিজ্ঞাসা করছে যে আমি নেব কি না। আর এই সিঁড়ির দিকটা নিচে নামতে দেখুন কি সুন্দর প্লাস্টিকের জারগুলো। তো এগুলো ফর্টি নাইন রুপি করে বলছে। আর এখানে অনেক টিফিন বক্স রাখা আছে। তো আমাদের এখন দরকার নেই, তাই আমরা দিলাম না। তো বাড়ি ফিরে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি আমাদের একটা নাট মন্দিরে। এখানে শালিগ্রাম শিলার পুজো উপলক্ষে এখানে মহোৎসব হচ্ছিল। তো মা আসেনি, কারণ মায়ের আসতে অনেকটাই লেট হবে। তো দুপুরবেলায় খাবার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছিল। আর তোমরা তো জানোই বাইরে থেকে এলে কতটা টায়ার্ড লাগে। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে আমি কি কি কিনে নিয়ে এসেছি। আর এই যে হটপটটা দেখছো, এটা আমি কিনে নিয়ে এলাম, কারণ আমাদের পুরনো যে হটপটটা ছিল সেটাতে খাবার গরম রাখছিল না, তো এটাই নিয়ে এলাম। আর কিনেছি গ্লিসারিন আর গোলাপ জল। শীত তো প্রায় চলে এলো, তো তোমরা জানো এই সময় কত হাত পা রুক্ষ শুষ্ক হয়ে যায়। তো আমি এই গ্লিসারিনটার সাথে এই গোলাপ জলটা মিশিয়ে মাখি, কারণ এটা একটু চ্যাটচ্যাটে।
আর সাথে নিয়েছি আমলকি। তো এখন তো তেমনভাবে আমলকি আসেনি সবজি বাজারে, তো অল্পই পেয়েছি। আর এটা হচ্ছে আমার পুরনো ফোন, এটার কভার লাগিয়ে নিয়ে এলাম। এই ফোনটা হচ্ছে আমার কাছে অনেক দামি, কারণ এই ফোনের মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমার সন্ধে হলেই কেন জানি না কিছু খেতে মন চায়। তো এই ফুচকা পাঁপড়গুলো ভেজে নিয়েছিলাম। এগুলো পাঁপড় তো তাই মুখের ভেতরটা কেটে যায়, বেশি খেতে পারি না। আর যারা আমার চ্যানেলে এখন ভিজিট করছো, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা আমার প্রত্যেকটা ভিডিওই দেখতে পাবে। তো আমি এখন মাটির বাড়িতে চলে এসেছি, আর মাটির বাড়িতে কিন্তু আমাদের রান্না হয়। তো এই যে মা এখন নারকেল নাড়ু বানাচ্ছে। আমার বাবা কিন্তু নারকেল নাড়ু খায় না, কিন্তু আমার প্রচণ্ড ফেভারিট একটা খাবার নারকেল নাড়ু। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।